আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। আপুরা কেমন আছেন? আমি ভীষণ ছোট্ট একটা লাইভ নিয়ে আসছি, হ্যাঁ, জাস্ট একদম অরিজিনাল কলমকারির তিনটা ডিজাইনের কুর্তি রেডি হয়েছে। আমি ঝটপট করে একটু তিনটা ডিজাইন দেখে দিব, আপুরা একটু জয়েন করে নে, কারণ লাইভটা আসলে পাঁচ দশ মিনিটের বেশি লাইভটা হবে না, কারণ তিনটা কুর্তি দেখাতে আমার বেশিক্ষণ লাগবে না, বরঞ্চ আপুরা একটু পাঁচটা মিনিট আমি ওয়েট করি। হ্যাঁ, কুর্তিগুলো থাকবে একদম পিওর কটনে, অরিজিনাল কলমকারিতে। এগুলো সেমি স্টিচ বলা যায়, একদম পুরোপুরি স্টিচ করা না। এগুলো নেক, স্লিভের এখানে এগুলো সব রেডি করা থাকবে, শুধু সাইডটা ওপেন থাকবে। হ্যাঁ, সাইডটা আপনাদের মাপ অনুযায়ী শুধুমাত্র স্টিচ করে নিতে হবে। এগুলো কিন্তু বডি কত পর্যন্ত? ফিফটি পর্যন্ত বডি আপনারা স্টিচ করতে পারবেন, সেই পরিমাণে কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সো এগুলো আমাকে করে আর আলাদা বলতে হবে না যে আপু ফর্টি টু বা ফর্টি ফোর, আলাদা করে বলার দরকার নাই, কারণ এগুলো সাইড ওপেন থাকবে, আপনারা ফিফটি পর্যন্ত বডি রেডি করতে পারবেন। সো হচ্ছে যাদের যেটা মাপ সেই অনুযায়ী করলে কোনো অসুবিধা হবে না। তিনটা কালার সেম, ডিজাইনের প্যাটার্নটা মোটামুটি একই রকম, তিনটা কালারে থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল কলমকারি এবং পিওর কটন। আমি নেকটা একটু কাছে থেকে দেখাবো, এবং আমি সবসময় কলমকারিতে বলি যে খুব বেশিক্ষণ পানিতে না চুবিয়ে খুব ঝটপট করে একটু একটা হালকা ওয়াশ করে নিতে হবে। এবং আপনারা যদি কেউ একটু একবার দুইবার ড্রাই ওয়াশ করে নিতে পারেন সেটা তো আরো ভালো হয়, তবে বাসায় ওয়াশ করলেও খুব ঝটপট করে একটু ওয়াশ করে নিতে হবে। হ্যাঁ, ভিজিয়ে রাখার যাবে না। আচ্ছা, নেক নেকে এরকম সুন্দর করে একটা লেস করে দেওয়া আছে, একটা সিলভার কালারের সুন্দর করে একটা লেস করে দেওয়া আছে। এটা থাকবে আমাদের নেকের ডিজাইনটা, এটা থাকবে নেকের ডিজাইনটা, সুন্দর করে লেসটা করে দেওয়া আছে এবং স্লিভেও সুন্দর করে লেস করে দেওয়া আছে। আমি একটু দেখাই, এভাবে করে সাইডটা এই যে ওপেন থাকবে, সাইডটা পুরো ওপেন থাকবে, আপনারা আপনাদের মাপ মতো করে নেবেন। বডি একদম ফর্টি ফিফটি পর্যন্ত ফিফটি পর্যন্ত বডি করে নিতে পারবেন। লং কত?
লং থাকবে কুর্তিটার লং থাকবে ফর্টি ফোর। সুতরাং আপনারা আপনাদের ইচ্ছা মতো একদম কাস্টমাইজ করে নিতে পারবেন। বডি ফিফটি পর্যন্ত করতে পারবেন, লং থাকবে আমাদের ফর্টি ফোর, ফুল স্লিভ হবে। হ্যাঁ, স্লিভটা হচ্ছে একদম ফুল স্লিভ হবে। কালারটা থাকবে একদম ডিপ কফি, কালারটা থাকবে ডিপ কফি। একটু স্ক্রিনশটের জন্য আমি ধরছি, কারণ এগুলোর কোড নাম্বার নাই, একটু স্ক্রিনশটটা ক্লিয়ারলি দিতে হবে। এগুলো কিন্তু কলমকারি কিন্তু ভীষণ আরাম, হ্যাঁ, রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক, এবং এগুলো কিন্তু অরিজিনাল কলমকারি। প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার পঞ্চাশ, প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ। সেকেন্ড কালারটাতে আমরা যাব। সেকেন্ড কালারটা থাকবে মেরুন। কলমকারির মেরুন হচ্ছে আপনাদের খুব প্রিয় থাকে, তাই না? এটা হচ্ছে নেকের ডিজাইনটা। নেকটা আমি একটু কাছে থেকে দেখাবো। সুন্দর করে একটু করে লেস ওয়ার্ক দেওয়া আছে। এটা কিন্তু লেস লেস করা, দুই পাশেই লেস করা, এই পাশে এই পাশে দুই পাশেই লেস করা, হ্যাঁ, চিকন করে। স্লিভেও ডিজাইনটা একটু লেস করে দেওয়া আছে। আচ্ছা, এটার লং থাকবে হচ্ছে ফর্টি ফোর, বডি আপনারা ফিফটি পর্যন্ত বডি রেডি করতে পারবেন। অরিজিনাল কলমকারি। এটা থাকবে হচ্ছে মেরুন এবং ব্লু এর কম্বিনেশন। আমি স্ক্রিনশটের জন্য একটু ধরছি, মেরুন এবং ব্লু এবং মাস্টার্ড তিনটার কালার কম্বিনেশনে। হ্যাঁ, এগুলোর কোনো কোড নাম্বার নাই, শুধু একটু ক্লিয়ারলি স্ক্রিনশটটা দিতে হবে। প্রাইস থাকবে আমাদের দুই হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু আমাদের ইনহাউস প্রোডাকশন। কাপড়টা যদিও আমাদের অরিজিনাল ইন্ডিয়ান কলমকারি, কিন্তু এগুলোর ডিজাইনিংটা আমরা নিজেরা করে থাকি, Wardrobe এর থাকে, হ্যাঁ, যার জন্য কিন্তু আমরা Wardrobe এর লোগোটা দিয়ে দেই। এটা কিন্তু একদম ফুল স্লিভ হবে, স্লিভটা একদম ফুল স্লিভ পাবো। সাইডটা শুধু খোলা থাকবে, স্লিভের এই ডিজাইনটা করা থাকবে, নেকের ডিজাইনটা করা থাকবে। শুধু সাইডটা আপনাদের মাপ অনুযায়ী, সাইড এবং লংটা আপনাদের মাপ অনুযায়ী একটু করে নিতে হবে। প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ। এটাও আমাদের ডিপ কফিতে, দুইটা পাচ্ছি আমরা কফিতে এবং একটা পাচ্ছি হচ্ছে আমরা মেরুনে। এটা থাকবে হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, সাইডে সুন্দর করে চিকন একটা সিলভার লেস করে দেওয়া আছে। এটা থাকবে আমাদের স্লিভ, স্লিভে কিন্তু সুন্দর করে একটা বাটন করে দেওয়া। স্লিভটা অরিজিনাল কলমকারি, ফুল স্লিভ হবে। লং আমরা ফর্টি ফোর পর্যন্ত পাবো, বডি আমরা ফিফটি পর্যন্ত করতে পারবো, বডি আমরা ফিফটি পর্যন্ত করতে পারবো। সাইড কিন্তু ওপেন করা থাকে। আমরা এগুলোর মাঝে মাঝেই পিকচার দিয়ে থাকি এবং সেমি স্টিচ বলি। হ্যাঁ, সেমি স্টিচ বলার কারণে এটা যে সাইডটা ওপেন থাকবে, নেক, নেকলাইন, স্লিভ এগুলো সব রেডি করা থাকবে, কিন্তু সাইডটা ওপেন থাকবে, সেটা আপনাদের মাপ অনুযায়ী একটু করে নিতে হবে। বডি আপ টু ফিফটি এবং লং হচ্ছে ফর্টি ফোর। প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ। যার যেটা পছন্দ ক্লোজার থেকে একটা স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার তো অবশ্যই। এটা কফির সাথে ব্লু এবং মাস্টার্ড কালার। হ্যাঁ, তিনটা ডিজাইনেই আমাদের এসেছে, তিনটা কালারই ভীষণ সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ। এগুলো original Kalamkari kurti, semi stitch, long থাকবে ফর্টি ফোর, বডি আমরা ফিফটি পর্যন্ত করতে পারবো। প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ, পিওর কটনে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।